থাই পাঙ্গাস মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় ও বাণিজ্যিকভাবে চাষ করার মতন একটি গুরুত্বপূর্ণ মাছ। এই মাছটি মূলত দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং অল্প সময়ে চাষ করে লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফাত মৎস্য হ্যাচারি নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা হাজির হয়েছি বাণিজ্যিকভাবে এই মাছটি কীভাবে চাষ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে সরাসরি পুকুর থেকে মাছের পোনাগুলো গ্রাহক পর্যায়ে পৌঁছে দিচ্ছি। অর্থাৎ চাষি পর্যায়ে কিন্তু মাছগুলো আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে তুলে দিই। এই মাছের পোনাটি চাষ করতে হলে সঠিকভাবে জানতে হবে কিভাবে মাছটি চাষ করতে হবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের সবার প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন করা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে আপনাকে মাছটি চাষ করার জন্য একটি পুকুর নির্বাচন করতে হবে। অবশ্যই পুকুরটি ভালো মতন পরিষ্কার করতে হবে। আপনাকে মনে রাখতে হবে এই যে পুকুরটি রয়েছে সেই পুকুরের পাড় ভালো মতন মজবুত রাখতে হবে। পরবর্তীতে পানির গুণগত মানের উপরে লক্ষ্য রেখে আপনাকে প্রতি শতকে 1 কেজি হারে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সর্বোপরি সঠিক মানের পোনাটি আপনি নির্বাচন করে সেই মাছের পোনাটি আপনি কিন্তু আপনার পুকুরে ছাড়তে পারেন। মাছকে তার দৈহিক ওজনের উপরে ভিত্তি করে খাবার প্রয়োগ করতে হবে, এতে করে মাছগুলো সঠিকভাবে বেড়ে উঠবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষ করার জন্য সর্বপ্রথম আপনাকে দরকার সঠিক মানের পোনা নির্বাচন। তাই আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আর আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখছেন আমাদের মাছগুলো কিন্তু সতেজ এবং শতভাগ সুস্থ। তাই এই ধরনের পোনা কিন্তু পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনা। সকল প্রকার মাছ চাষযোগ্য মাছের পোনা রয়েছে আমাদের কাছে। তাই নির্দ্বিধায় চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের ডিসক্রিপশন বক্সে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায়। ধন্যবাদ।